আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi24 চ্যানেলের নতুন একটি পর্বে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ শরীফ গাজী। প্রিয় দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদেরকে নিয়ে আসছি কুমিল্লা জেলার হোমনা থানা গারমুরা বাজারের ঠিক পাশেই কাশেম ডেইরি ফার্মে। আর আপনারা জানেন যে এই কাশেম ডেইরি ফার্মটা পরিচালনা করে থাকেন ইব্রাহিম ভাই। ইব্রাহিম ভাই মানেই হচ্ছে অধিক দুধের বিগ সাইজের দুধের গাভীর কালেকশন। বরাবরের মতো আজকেও আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং ভাইয়ের এর অধিক দুধের কিছু গাভী আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং গাভীগুলো সম্পর্কে বিস্তারিত জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই, সকাল সকাল আপনার ফার্মে আসলে একটা অন্যরকম অনুভূতি ফিল করি।
জি আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, দয়া।
তো এবার কত টাকা গাভী রয়েছে,
এবার গাভী আছে 8-9টার মতো, তবে 30 প্লাসের গাভী আছে এবার।
কেমন দুধের মধ্যে? 30 প্লাস।
জি
তো ভাই, প্রতি সপ্তাহেই তো আপনি এরকম অধিক দুধের গাভীগুলো ক্রয় করে থাকেন এবং বিক্রিও করে থাকেন।
জি আলহামদুলিল্লাহ, সপ্তাহে দুইবারের মতো গাভী আসে, তো আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে যায়, ভালোই আছে আলহামদুলিল্লাহ।
তো বিক্রির ক্ষেত্রে বিশেষটা আপনার কাছ থেকে বিশেষ করে কোন সেক্টরের লোকগুলি বেশিরভাগ গাভীগুলি ক্রয় করে থাকেন?
সব জায়গার লোকই আসে আলহামদুলিল্লাহ, ভালো পায় এই জন্য সবাই আসে আলহামদুলিল্লাহ।
প্রান্তিক খামারিরা ক্রয় করে বেশি নাকি ব্যাপারীরা ক্রয় করে বেশি?
ব্যাপারী এবং খামারি সবাই ক্রয় করে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি।
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে।
সেকেন্ড বাচ্চা দিয়েছিল, কতদিন হলো?
জি বকনা বাচ্চা, এটা কালকে বাচ্চা দিয়েছে সন্ধ্যার সময়।
কালকে। কিরকম দুধ পাচ্ছেন?
এটা আপনার দুধ তো এখনো রানিং হয় নাই, আপনার আগের সেকেন্ড, এটা সেকেন্ড বিয়ান, আগের বাচ্চা দেখা যায় 25-26টার মতো ছিল আর কি।
কয় দাঁতের গাভীটা?
6 দাঁত।
6 দাঁত।
জি
তো এটা কেমন দাম চাবেন?
এর আলোচনার সাপেক্ষে ভাই, সরজমিন আসবে দেখবে তারপরে ইনশাআল্লাহ।
আলোচনা সাপেক্ষে। বাটগুলো তো ঠিক আছে না?
যে একবারে পারফেক্ট।
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
এটা দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে। এটা আপনার, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, জাতমান খুব পার্সেন্টেজের। এটা আপনার মার রেকর্ড ছিল 38।
38।
জি
আচ্ছা, বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিয়েছে 2 দিন হয়েছে।
দুদিন।
জি
কিরকম দুধ পাচ্ছেন?
এখন তো দুধের কথা বলা যাবে না, কারণ এই তো বাচ্চা দিল 2 দিন।
আচ্ছা, এটা কেমন দিতে পারে?
এটা আশা করি 30টা থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
30। এখনো কি পানি রয়ে গেছে বলে?
জি এটা তো পানি থাকবে 4-5 দিন, এক সপ্তাহ পরিমাণ পানি থাকে।
তো এটার দামটা কেমন চাবেন?
যে আলোচনা সাপেক্ষে সরজমিনে আসবে দেখবে তারপরে।
আচ্ছা, পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা প্রথম বাচ্চা দিয়েছে, ওই যে সাথে ষাঁড় বাচ্চাটা।
ষাঁড় বাচ্চা।
জি এটা হরিয়ানা পাইছে আর কি।
বাচ্চাটা কি জাতের? আচ্ছা, রেড কালারের মধ্যে।
জি জি
গাভীটা কয় দাঁতে?
4 দাঁত হইতেছে ভাই, প্রথম বাচ্চা দিল।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিয়েছে 14-15 দিন হয়ে গেছে।
14-15 দিন। তাহলে তো মোটামুটি দুধটা নেমে গেছে।
জি আলহামদুলিল্লাহ, এখন 22-23টার মতো আছে।
কেমন পাচ্ছেন? 22-23।
জি
সর্বোচ্চ কি আর যেতে পারে?
চাইতে পারে, কারণ সময় তো আছে। প্রথম বিয়ানের গরু 1 মাস দামে।
গাভীর হাইট তো মাশাআল্লাহ।
জি, 6 ফিটের মতো আছে।
আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
এটা ভাই 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ।
জি।
এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার প্রথম বাচ্চা দিবে, আরো 10 দিনের মতো টাইম আছে।
কয় দাঁতের গাভীটা?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি।
এটা কেমন দুধ দিতে পারে?
এটা 25টা আশা রাখি ইনশাল্লাহ।
25।
জি।
কেমন দাম চাবেন?
এটা ভাই 3,30,000 টাকা।
3 লক্ষ।
30।
এই তো সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ।
জি, এটা আপনার বাচ্চা দিছে 2 দিন হয়েছে, ষাঁড় বাচ্চা, 2 দাঁত।
কয় দাঁতের? 2 দাঁত।
জি।
কেমন দুধ আশা করেন?
এটা আপনার 25টা আশা রাখি ইনশাল্লাহ।
25টা।
ইনশাল্লাহ।
কেমন দাম চাবেন এটা?
এটা 3.5 লাখ টাকা।
3.5 লক্ষ টাকা।
জি, একবার পারফেক্ট ভাই।
বাটগুলো তো ঠিক আছে। পিছনে ওলানটা একটু দেখাই দেন।
এই দেখেন
মাশাআল্লাহ। সাথেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
যে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনার 4 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিল।
বাচ্চা দিল কতদিন হলো?
বাচ্চা দিছে মোটামুটি 10-12 দিন হয়ে গেছে।
তাহলে তো দুধটা মনে হয় মোটামুটি আইসা গেছে।
জি, এখন 15 প্লাস আছে আর কি।
সর্বোচ্চ কেমন যাবে?
সর্বোচ্চটা বলতে পারি না, এখন যতটুকু আছে সেটাই বলে দিলাম।
আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
এটা আপনার 2.5 লাখ টাকা।
2.5 লক্ষ টাকা।
জি।
তো ভাই অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে, এর যাতায়াত ব্যবস্থা এবং লোকেশনটা একটু বলে দেন।
এটা সরজমিনে আসবে, দেখবে, তারপরে নিজ জিম্মায় কিনে নিয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আপনার বলা।